কি রে, এই তোর ঘরে জায়গা জমি নাই, খাট নাই, খাতা বালিশ নাই? এটা বসো, এটা এটা বসবা?
না না।
কেন কেন বসবা না এটায়? হ্যাঁ, এটা তোমার ভয় লাগে? হ্যাঁ, তাহলে গাড়িটা চালাও, এটা চালাও। আরে এটা তো গাড়ি, তুমি বসো। এই যে, এই যে সুন্দর, এটা উঠে বসো, উঠো।
না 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 না।
তাহলে এটা চালাও, এটা বসো, এটা বসো, আমি চালাই দেখাই। আচ্ছা ওকে, হ্যাঁ ওকে। আম পাতা জোড়া জোড়া,
খাই
তারপর মারবো চাবুক,
বাবা চকুক সবগুলো
চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, তারপর চাবুক ছুঁড়ে মেরেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এক লাইন বলি, তারপরের লাইন আবার ও বলে, সব কিছু পারে আমার সোনা মা। ওই যে দেখছো চাঁদ সূর্য, পড়ে গেছো। ওকে বাই বাই বলো। ওই যে পাখি যায়, বাস পাখি। শিফা কই? এই ছাদে আসছো দাঁড়াই থাকার জন্য? যাও খেলো, বল নিয়ে আসছো। হ্যাঁ যাও খেলো, যাও। ভয় পাও তুমি? ইঁদুরের মতো লুকাইছে। যা খেলো, যাও। এই যাও বল নিয়ে আসো, যাও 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 যাও, বল নিয়ে আসো, যাও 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 যাও। তুই ছাদের মধ্যে শুয়ে পড়ছিস কাহিনি কি? এই তাকা আমার দিকে, এই কি অবস্থা? ছাদের ভিতরে শুইছো কেন? হ্যাঁ, নিচে নিয়ে যাই না, নিচে গেলে বালু ধরো, এই জন্য ছাদে নিয়ে আসছে। আর ছাদে এসেও তুমি শুয়ে পড়ছো, কাহিনি কি? দেখ সিঁড়ি দিয়ে, ভয় নাই, আস্তে আস্তে নামো। এই আমি আগে আসি। এই।